নমস্কার, আজকে একটা নতুন ভিডিও আবার এনেছি, সেটা হচ্ছে স্বপ্নর ওপর। ঠিক আছে, স্বপ্ন আমরা অনেকেই দেখি, কিন্তু এর মানে কিছু বিশেষ আছে। একটা হয় সাধারণ স্বপ্ন, যেটা আপনার প্রায় প্রতিদিনের জীবনে ঘটে থাকে। আপনার মন যে জায়গায় ঘোরাফেরা করে বা যার সমাধান খুঁজে পায় না, সেটাই স্বপ্ন হিসেবে আসে। এটা সাধারণ ব্যাপার। দ্বিতীয় হচ্ছে বিশেষ স্বপ্ন, যেমন একটু বলি, যেমন ধরুন কোনো দেবী দেবতার দর্শন হওয়া, কোনো জাগ্রত স্থানের দর্শন হওয়া স্বপ্নের মাধ্যমে, বা দেখা গেল যে আপনি কোনো স্বচ্ছ জলের মধ্যে চান করছেন, বা আপনি কোথাও এমন কিছু করছেন, ধ্যান করছেন, বা আপনি কারো সেবা করছেন, বা আপনি এমন জায়গায় আছেন যেখানে সবুজ গাছে ভরা, বা আপনি দেখছেন যে একটা সূর্য উঠছে, কি পূর্ণিমার চাঁদ আপনি স্বপ্নের মধ্যে দর্শন করছেন। এইগুলোর মানে হচ্ছে, এগুলোর সংকেত হচ্ছে যে আপনার যদি ব্যবসা যদি ঠিকঠাক না চলে, সেটা আপনার ঠিকঠাক হওয়ার একটা সূচনা দিচ্ছে। আপনার যদি শরীর খারাপ থাকে, সেটা ভালো হওয়ার সূচনা দিচ্ছে। আপনার যদি আর্থিক সমস্যা থাকে, সেটাও আপনার ভালো হওয়ার সূচনা দিচ্ছে। মানে এগুলো আপনার শুভ যে কোনো জিনিসের পূর্ব সংকেত ধরতে পারেন, ঠিক আছে। এরপর আসছি দ্বিতীয় ব্যাপার, সেটা হচ্ছে যেমন দেখুন যে দেখা গেল হয়তো যে আপনি এমন একটা জায়গায় আছেন যেখানে হয়তো কোনো মৃতদেহ পড়ে আছে, কি কোনো জন্তু জানোয়ার চেঁচামেচি করছে, খাচ্ছে সেই মৃতদেহটাকে, কি কোনো নোংরা এমন স্থান আপনি সেখানে চলে গেছেন, বা দেখা গেল যে কোনো ভূত প্রেতের স্বপ্ন, বা দেখা গেল যে আপনার কোনো আঘাত হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, এরকম কোনো স্বপ্ন, বা দেখা গেল যে আপনি এমন একটা নোংরা কিছু জলের মধ্যে চান করছেন, ঠিক আছে, সেটা নদী হতে পারে, পুকুর হতে পারে, বা দেখা গেল যে আপনি ধরুন এমন একটা জায়গায় আছেন, যেমন ধরুন হয়তো হাসপাতালে আছেন, সেখানে রুগীদের যন্ত্রণা কষ্ট, ঠিক আছে, বা কারোর দুঃখে কান্নাকাটি করছে আপনি সেখানে, এই সব জায়গা মানে যেগুলো আপনার যেগুলো সাধারণভাবে অশুভ এরকমভাবে আপনি ধরতে পারেন। তো এগুলো সংকেত মানে হচ্ছে আপনার জীবনে কোনো না কোনো দিক থেকে আপনার অসুবিধা বা সমস্যা, বা আপনি রোগে পড়তে চলেছেন, বা আপনার ব্যবসায় ক্ষতি হতে চলেছে, বা আপনার চাকরিতে কোনো সমস্যা হতে চলেছে, বা পরিবারে অশান্তি হতে চলেছে, এরম কিছু সংকেতের সূচনা দেয়। এটা হচ্ছে স্বপ্ন বিজ্ঞান। এই স্বপ্ন বিজ্ঞানের মাধ্যমে আপনি সম্পূর্ণ এই স্বপ্ন বিজ্ঞানের মাধ্যমে আপনি সম্পূর্ণ আপনার জীবনকে শুধুমাত্র স্বপ্নের মাধ্যমে স্টাডি করতে পারেন, ঠিক আছে? আর একটা বিশেষ ব্যাপার বলি, যদি স্বপ্নে দেখেন যে আপনার মৃত্যু হয়ে গেছে, কি আপনার মৃতদেহ কেউ খাচ্ছে কোনো পশু পাখি, বা আপনার দেখা গেল কেউ আপনাকে মেরে দিচ্ছে, এই ধরনের স্বপ্ন কিন্তু ভালো নয়। এই ধরনের স্বপ্নের মানে হচ্ছে আপনার মৃত্যুর বা আপনার ভয়াবহ রোগের বা আপনার বিশাল অ্যাক্সিডেন্টের এটা পূর্ব সংকেত বলা যায়, ঠিক আছে? তো এই স্বপ্ন দেখলে অবশ্যই ঘাবড়ে যাবেন না, একটু সচেতন হন। আর বারবার একটা কথা আমি বলছি যে আপনারা কর্ম ভালো করতে শুরু করুন, কর্ম দিয়েই আপনাদের ভাগ্য তৈরি হবে, ভাগ্য আলাদা করে কিছু হয় না। আপনারা কর্ম আচ্ছা করুন, ভাগ্য দেখুন সেই অনুযায়ী তৈরি হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। তো এখানে কর্মই হচ্ছে মূল, এখানে কর্মেরই পূজা, ঠিক আছে? তো কর্ম ভালো করুন, আপনার ভাগ্য আস্তে আস্তে অটোমেটিক ঠিক হয়ে যাবে। এইটুকুই আজকের মতো। আর আপনার ভালো কর্মের যে ফল, সেই ফল আপনার আসতে শুরু করবে জীবনে, ঠিক আছে? আজ এইটুকুই।